শিলচর শহরতলি বেতুকান্দি বাঁধের খাড়ারপাড়ের অংশ কাজ করতে গিয়ে হুমকির সম্মুখীন হচ্ছেন বরাতপ্রাপ্ত ঠিকাদার নাজির হোসেন লস্কর। তিনি জানান, কারারপাড়ের একটি অংশ নিচে চলে যাওয়ার বিভাগীয় পর্যায়ে সংস্কারের কাজ করছেন তিনি। বস্তাসহ পাকই পাইন দিয়ে বাঁধ সংস্কারের কাজ চলছে, সপ্তাহের ভিতর কাজ শেষ হবে। তিনি জানান, কদিন থেকে বেতুকান্দি এলাকা পেশায় অটোচালক রাজন হোসেন মজুমদার পিতা আবুল হোসেন মজুমদার বাঁধের কাজে বাধা দিচ্ছেন। এদিকে কাজের শ্রমিক সহ তাকে গালাগালি করছেন। এ ব্যাপারে শিলচর সদর ওসি অমিত সিংয়ের কাছে নালিশ জানিয়েছেন তিনি। নজির বলেন, সরকারি নির্দেশ তিনি কাজ করছেন, এভাবে কাজে বাধা দেওয়া হলে তিনি সময়মতো কাজ শেষ করতে পারবেন না। তাই শীঘ্রই অভিযুক্ত রাজীব মজুমদারের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য পুলিশ প্রশাসনকে অনুরোধ করেন তিনি। ইবজুর রহমানের প্রতিবেদন।
গুয়াহাটি কন্ট্রাক্টর রাজীব লইয়া খায়। ইঞ্জিনিয়ারের রিকোয়েস্ট কারণে আমি class one contractor Nazir Hossain Laskar আমার নাম। আমি অফিসের এরারে সাহায্য করিয়া রাজীব লইয়ার একজনে আরেকজনের সাহায্য করা লাগে। আজ দিল আমার কাম অন্য কাজ থাকে, তান দিল দাঁড়ো থাকে, তাই আমার কাম সাহায্য করবা। এই কামটা দশ পনেরো দিনের ভিতরে কমপ্লিট হয়ে যাব।
এটা মানে এইবারে ইয়ে হয়েছে, এই ফ্লাডে মানে এফেক্ট হয়েছে।
কেমনে হয়েছে?
এই ফেলাটে এফেক্ট হয়েছে কি, এটা তো তলে কোনো ক্ষতি করছে না, উপর দিন যে পানি জমিয়া নতুন বান থেকে পানি জমিয়া উপরটা তোরা ভাঙ্গিয়া পড়ছে।
হুম। এইটা কিটা এখানে যোগাযোগ ব্যবস্থা তো এখন স্তব্ধ হয়ে রয়েছে। এটা কবে শুরু হইব রাস্তা?
এটা দশ পনেরো দিনের ভিতরে শুরু হইবে। একটা অসুবিধা এক জায়গা হইলে আসাম গভর্নমেন্টে কাজ করতে হইলে কিছু অসুবিধার কারণ থাকে, এগুলো মানুষও বুঝা লাগে। কাজ হইতে কাজ হইলে দুঃখ কষ্ট লাগে। আজ কাজ যদি ভালো হয় খাইলে আরামসে আটিবা, কাজ করার সময় তোরা কষ্ট করা লাগে। হইল কাজ খুব ভালো হয়েছে, নদীতো কাজ ভালো হয়েছে। মেইন কারণ হইল মহিষার জল। মহিষার জল নদীর জল থেকে চার পাঁচ মিটার উপরে, এই জলগুলা গেলে কি কোনো কোনো বাঙ্গা উঙ্গা সব বন্ধ হয়ে যাবে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
ও, এটা কবে থেকে আসব?
এটা পনেরো বিশ দিন হয়েছে ফ্যানটা স্লিপিং করছে, স্লিপিং এটা ঠিক হয়ে যাবে। খাই চলে দুমদাম।
এখন কি কাজ চলে?
এখন নদীর নিচে খাই চলে, পার্গবাইনের খাই চলে, জিও ব্যাগের খাই চলে। এ অটো চালায়, তার বাবা হইল আবুল আবুল হোসেন মজুমদার, তার বাড়াই বাসা হইল কারার পার। এ ছোট বাচ্চা, এ এখানে আওয়ার বাদে অফিস স্টাফরে গালাগালি করে, আমরা লেবার ডে গালাগালি করে, আমার নাম ধরিও গালাগালি করে।
কি কয় মানে কি
অত তার ফাঁক হয়ে আটিতে পারে না, এনে আসে না, কিন্তু শ শ মালিক যাইতে কোনো না, একটা গুন্ডামি করে। আমি পুলিশ প্রশাসন অফিসারকে জানাইছি, তার লম্বারও দিছি, তার নাম দিছি, তার বাবার নাম দিছি, সব দিছি। আপনারা চ্যানেলের থেকে আমি কই আর তারে যদি বিত্ত ব্যবস্থা এরেস্ট না করা হয়, কাজগুলো আমরা বন্ধ রাখ,
মানে সরকারি কাজও বাধা দেয়।
সরকারি কাজে বাধা দেয়। তার রাজন মজুমদার, বাবার নাম হইল আবুল হোসেন মজুমদার, খারার পার বেরেঙ্গা পার তেরি।
কি নাম তার? রাজীব।
তারে যদি অ্যারেস্ট না করা হয়, তা আমরা দু একদিন ভিতরে থেকে কাজ পুরা বন্ধ রাখবো, এতে কাজ না করতাম না, ভাঙ্গে যাক, তারে অ্যারেস্ট যাতে না করাইব আমরা কাজ করতাম না। আমরা প্রশাসনকেও জানাইছি, ডিপার্টমেন্টও জানাইছি, সব জানাইছি।
কাজ না
ওসি স্যারকে আমি নিজের নামও সব দিছি, ওসি স্যারের কাছে নাম দিবার লাগে। আর যত অ্যারেস্ট হয়েছে না, অ্যারেস্ট না হইলে এখানে কোনো কাজ হইতো না।
কাজ না হইলে তো বিভিন্ন মানুষের অসুবিধার সম্মুখীন হইব। এটার দায় দায় খেয়ে এটা
হোক না, কাজ করাত লাগে তো কন্ট্রাক্টরে গাইল খাওয়া লাগে, লেবারে গাইল খাওয়া লাগে, অফিসের স্টাফে গাইল খাওয়া গাইল খাওয়া লাগে। সে তো কন্ট্রাক্টরে কাজ করতো না, তার কি হইল?
হুম।
বাঙ্গিয়া গেলে গেল, তার কি হইল? তার তো কোনো অসুবিধা নাই।
এটা এই যে এই পরিস্থিতি হইব, এটা সম্পূর্ণ দায় কে নিব?
এটা যে পরিস্থিতি হইব সম্পূর্ণ দায় রাজন মজুমদার, আবুল হোসেন মজুমদার। আবুল হোসেন মজুমদার আমি নিজে ফোন করিয়া তার বাবারে জানাইছি, তার বাবা আরো আংকে টঙ্কে দেখায়। কিন্তু এই মেইন হইল আবুল হোসেন মজুমদার, রাজন মজুমদার দুই হাজার বাইশের বানখাটার আসামি, এ হইল মেইন আসামি, আমরা জানি সব।
ও।